এখন যারা প্রেম করছে, প্রেম কি জীবনের তুলনায় অনেক বড়? না, প্রেম জীবনের তুলনায় অনেক বড় না। প্রেম একটা ছোট্ট একটা অংশ, আর জীবন একটা অনেক বড় অংশ। জীবন যদি না থাকে তা প্রেম করবো কার সঙ্গে? জীবনটাকে তো আমাকে কন্ট্রোল করতে হবে, তাই তো? অনেকে এখন কী করছে, প্রেম করছে, প্রেমে যখন অপূর্ণতা থেকে যাচ্ছে তখন নিজেকে আত্মহত্যা করছে। কেউ প্রেমের জন্য হাতে শিরা কাটছে, কেউ প্রেমের জন্য গলা কাটছে, হ্যাঁ, যা ইচ্ছে তাই করছে। কিন্তু এটা করবেন না বন্ধুদের বলছি, কেউ করবেন না। কেন করতে যাবো, কেন মরতে যাবো, কেন সব পৃথিবী ছেড়ে আমি চলে যাবো? যাবো না, যাবো না, এখানে চলে কোথাও যাবো না। প্রেম করছি, করবো, কিন্তু এখন কী জানো তো, প্রেম করার আগে ছেলে মেয়েকে উভয়কে নিজের পায়ে দাঁড়ানো উচিত, তাহলে প্রেমের পরিপূর্ণতা থাকবে, তাই না? এখনকার কী হচ্ছে, আগে 16 থেকে 17 বছর, 18 বছর যার পর তো প্রেম একটা সময়, এই সময়ের মধ্যে আসে, আবার সময় হলে ঠিক সময় চলে যায়। এই সময় আমি প্রেমকে কন্ট্রোল করতে হবে, প্রেমকে শ্রদ্ধা করতে হবে, তাহলে সেই প্রেমই থাকবে। অনেকে এখন কী করছে, 16 বছর 17 বছর অনেকে বিয়ে করে নিচ্ছে, কিন্তু প্রেম করেই বিয়ে করছে, দেখাশোনা তো পরের কথা, প্রেম করেই বিয়ে করছে, কিন্তু এই প্রেম থাকবে না। এটা বিয়ের পর যখন 10 বছর হবে তখন নিজের মধ্যে একটা এই প্রেম থাকবেই না। এই জানাতে পালিয়ে যাবে না, এই জানাতে পালিয়ে যাবে না, ওই দিকে উপরে চলে যাবে, থাকবেই না। কিন্তু অশান্তি হবেই, অশান্তি হবেই। প্রেম করো, বিয়ে করো, ঠিক আছে, কিন্তু তার জন্য মানে নিজের জীবন দিও না। নিজের জীবন দেওয়াটা একদম ভালো কাজ নয়। প্রেম ভালোবাসা দুরকম আছে। এই ভালোবাসাটা আবার মা বাবার প্রতি ভালোবাসা, ভাই বোনের প্রতি ভালোবাসা, আর তোমার স্কুলের টিচারদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, হ্যাঁ সেইটা আছে। এই প্রেমটা আলাদা, কিন্তু জীবন তুলনা বড় নয়। প্রেম প্রেমই, জীবন জীবনই, জীবন তুলে বড় না। এখন যে অন্যায়টা করবেন, আপনার বয়স যখন একটু বেড়ে যাবে, 40 বছর হয়ে যাবে, তখন ভাববেন কী ভুল করেছি, এই ভুল কাজ করাটা আমার ঠিক হয়নি, প্রেমের জন্য এই করলাম ও করলাম, ঠিক হয়নি। 22 বছরের একটা ছেলে কী করেছে, প্রেমের জন্য নিজেকে খুব একটা কাজ করে না হয়তো, কিন্তু নিজেকে আত্মহত্যা করার চেষ্টা করেছিল, প্রেম অপূর্ণতার জন্য আত্মহত্যা করার চেষ্টা করেছিল। কিন্তু ওর বয়স যখন এখন বিছানা শয্যাশায়ী, আবার বয়স এখন 40-42 হতে পারে, আন্দাজে বলছি আমি। তো সেই পরিস্থিতি এখন ও ভাবছে যে কী অন্যায় করেছিলাম প্রেমের জন্য, এটা করেছিলাম, ভুল কাজ করেছিলাম, এরকম ভুল, ভগবান আমাকে সৃষ্টি করেছে ঠিকই, কিন্তু প্রেমের জন্য আত্মহত্যা করবো, মা বাবার কথা ভাববো না, পিছনে মা বাবা আছে, মা বাবা আমার কথা ভাববে না, আমি চলে গেলে মা বাবার পরিস্থিতি কীরকম হয়, কীরকম হতে পারে, জানো না ভাই বোনরা কীরকম পরিস্থিতি হতে পারে। আর প্রেমে আত্মহত্যা কেন করতে যাবো, কেন করতে যাবো, কী লাভ? প্রেম আমি পাইনি বলে বলো না, প্রেম চলে যাবে এদিক দিয়ে, আবার প্রেম এদিক দিয়ে আসবে, তার জন্য চিন্তা করার কারণ নেই। কিন্তু প্রেম জীবনের তুলনায় বড় নয়। এখন একটা রাষ্ট্র আছে, রাষ্ট্রের কথা মনে পড়ছে না এখন, ওখানকার যদি ছেলে মেয়ে উভয় পক্ষে যে প্রেম করে, যদি কেউ আঘাত পায়, পরিপূর্ণতা না পায়, তাহলে কেউ যদি মানে নিজেকে আত্মহত্যা করার চেষ্টা করে, তাহলে অপোজিট পরিবারের লোককে মানে পানিশমেন্ট দেবে। ওই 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 রাষ্ট্রসংঘের একটা নিয়ম আছে। কিন্তু ভারতবর্ষের এরকম নিয়ম নেই। প্রেমে এরকম আঘাত পাচ্ছেন, ঠিক আছে, বসে যান, দরকার নেই প্রেম। মা বাবা আছে, মা বাবার উপরে যে প্রেম কিছু নয়, মা বাবা মেন, ভাই বোন মেন, সবই ঠিক আছে, ঠিক আছে, কিন্তু প্রেম জীবনের তুলনায় বড় নয়, ঠিক আছে? প্রেম অবশ্যই করবেন। আমার বয়স যখন 16 বছর 17 বছর ছিল, তখন আমিও প্রেমে পড়েছিলাম, একটা মেয়ের প্রেমে। প্রেমটা অপূর্ণতায় থেকে গেছে, পূর্ণতা হয়নি। তারপরে কি নিজেকে আত্মহত্যা করেছি আমি? করিনি। নিজেকে কি ভাসিয়ে দিয়েছি? না, আমি চিন্তা করেছিলাম, তখন আমার মগ্ন ছিল অন্য জায়গায়। এখন আমি সেই জিনিসটা বুঝতে পারছি। বয়সটা আস্তে আস্তে যখন বাড়বে না, তখন লোকে বুঝবে প্রেম জিনিসটা কী, কী ছিলাম, কী করেছি, কেন ভুল কাজটা করেছি, কেন করেছি, কেন করেছি, এইটাই মাথায় বারবার আসবেই, কেন করেছি, কেন করতে গেলাম। প্রেমে সবার আসে, কিন্তু সময়ের ব্যাপার থাকে। আমি চাই না আমার বন্ধুরা যারা আছে, আমার প্রোফাইলে বন্ধুরা যারা আছে, তারা এই প্রেম জিনিসটাকে নিয়ে আত্মহত্যা করুন, কিছু করুন, আমি চাই না। কিন্তু মা বাবার কথা মনে রাখবেন, ভাই বোনের কথা মনে রাখবেন, তারাই সব। প্রেম আসবে চলে যাবে, আবার আসবে চলে যাবে। একটা বয়সে সে প্রেম আর থাকে না, সে প্রেম আর থাকে না, প্রেম পালিয়ে যায়। বন্ধুদের বলছি, এই ভিডিওটা শেয়ার করুন, সবাইকে জানান। যারা এরকম আত্মহত্যা করছেন তাদেরকে সংযত করুন, প্রেমটাকে কন্ট্রোল করুন, প্রেমটাকে শক্তি বাড়ান। 25 বছরের প্রেম, আমি যখন ছোটো ছিলাম, হ্যাঁ, তখন আমার প্রতিবেশী প্রেম ছিল, ছোটোবেলা থেকে প্রেম, 25 বছরের প্রেম, 25 বছরের প্রেম, 25 বছর পর যখন বিয়েটা হলো, দুজনের বয়সে 25, দুজনের বয়সে 25, ঠিক আছে না, ছোটোবেলা থেকে, একদম ছোটোবেলা থেকে প্রেমে, তখন মনে তো প্রেম জাগেনি, আস্তে আস্তে যখন বিয়ে হয়েছে তখন প্রেমটা জেগেছে, এছাড়া কিন্তু বিয়ে হয়ে গেল, বিয়ের 6 মাস 1 বছর পর ডিভোর্স হয়ে গেল, ডিভোর্স হয়ে গেল। প্রেম থাকলো? থাকলো না। কিন্তু আমি বন্ধুদের বলি, এই ভিডিওটা আপনারা শেয়ার করুন, সবাইকে শেয়ার করুন, সবাই জানুক যে প্রেম জিনিসটা কী। প্রেম ভালোবাসা আলাদা, প্রেমটা কিন্তু একটা অংশ, তার জন্য জীবন অনেক বড়, জীবন চলে গেলে পাওয়া যাবে না, প্রেম চলে গেলে পাওয়া যাবে।
জীবনটা কিন্তু পাওয়া যায়, জীবনটা একবারই আসে। এই পৃথিবীতে যখন আপনি সৃষ্টি করেছেন, নিজেকে যখন সৃষ্টি করেছেন, তখন কিন্তু আপনি তো সৃষ্টি করেন, মা বাবা সৃষ্টি করেছেন। আপনি যদি চলে যান, মা বাবার কথা একবার ভাববেন না? মা বাবার পরিস্থিতি কীরকম হয়? আপনাকে ছোটোবেলাতে গরিব ঘরে হোক, বড় লোকের ঘরে হোক, অবস্থাপন্ন ঘরে হোক, যে ঘরে হোক, তোমাকে যে ছোটোবেলা থেকে মানুষ করে, আমাদের যেমন মানুষ করে, মা বাবা কত কষ্ট করে, কত কষ্ট করে মানুষ করে, এটা একবার ভাববেন না? এর জন্য একবার ভাববেন না কত কষ্ট করে? মার চোখের জল এসে যায়, মার এই জিনিস শুনে চোখের জল এসে যায়। আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, আমি তো কি বলবো, এখন সে কষ্টটা বুঝতে পারছি, মা জিনিসটা কি, বাবা জিনিসটা কি। আপনি অত বুঝবেন যখন আপনার মা চলে যায়, তখন বাবা চলে গেলে কী কষ্ট হয়, কী কষ্ট। প্রেম করুন ঠিক আছে, কিন্তু জীবন দান করবেন না। জীবন কিন্তু তার তুলনায় অনেক বড়, অনেক বড়। প্রেম একটা ছোট্ট অংশ। মা বাবা না থাকলে কী কষ্ট হয় সেটা যার না থাকে সেই বোঝে, সেই বোঝে। মা বাবা চলে গেলে আর ফিরে আসবে না, কিন্তু প্রেম চলে গেলে হয়তো 1 বছর ওয়েট করবেন, 2 বছর ওয়েট করবেন, প্রেম ঠিক আবার ঘুরে আসবে। ঠিক আছে বন্ধুদের বলছি, ভিডিওটা শেয়ার করুন, সবাই জানুক প্রেম জিনিসটা কী।